আজ না দুটোই রেসিপি একদম নতুন বানাবো, সেটাই নিয়ে একটু টেনশনে রয়েছি, বাট নো প্রবলেম, আমার কাছে তো কোনো কিছুই প্রবলেম মনে হয় না। হে এভরিওয়ান, আমি নীলুফা ইয়াসমিন, একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। এখন বাজে সাড়ে ছটা কি পৌনে সাতটা। আজ আমার কোনো সেশন নেই, আর যেদিন আমার রাতে সেশন থাকে না, কোনো সেশন নেই বলতে ভুল, আটটা পঁয়তাল্লিশে রয়েছে ওয়ার্কআউট সেশনটা, তো যেটাতে রাতে আমরা একসঙ্গে ডিনার করি। তো আমি ভাবলাম যে বাকি টাইমটা তো ফাঁকা রয়েছে, তো বাচ্চারা পড়তে বসেছে, কেউ খেলছে, তো আমি ভাবলাম কিছু করি। তো আমার এক কনজিউমার না আমাকে কিছুক্ষণ আগে, যেমন সন্ধ্যার সময় আমাদের গ্রুপে কিন্তু খাবার দাবারের পোস্ট পাঠানো হয়, মানে সারাদিনই সবাই পোস্ট পাঠায়, তো এরকমই খাবারের পোস্ট পাঠিয়েছে, একটা সুইট পটেটোর হালুয়া বানিয়েছে। তো আমি ভাবলাম যে আমাকে বলো একটু রেসিপিটা, আমি আমিও বানাবো। তো দেখলাম আমার বাড়িতে না সুইট পটেটো রয়েছে, তো যেই বলার সেই কাজ শুরু। আমার তো মনটা কেমন কেমন করছে, কারণ নতুন রেসিপি বানানোর জন্য আমি সবসময় এক্সাইটেড, নতুন কিছু করার জন্য এক্সাইটেড। আর সেটা তো গেল সুইট পটেটোর হালুয়া। আর তার সাথে সাথে এই যে ছোলাগুলো দেখতে পাচ্ছ, সেই ছোলাগুলো আমি না দিনের বেলায় ধুয়ে টুয়ে ওগুলো শুকাতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, সেগুলোর আমি ছাতু করব, দুটোই একদম নতুন। তো প্রথমে আমি সুইট পটেটো রেসিপিটা বলি। প্রথমে আমি কড়াইটাকে গরম করে নিলাম, ওখানে একটু সাদা তেল দিলাম আর একটা এলাইচি ফেলে দিলাম, সুইট পটেটো দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে ওখানে উনি আমাকে বলেছিল যে দুধ দিতে, আমি দুধ টুধ কোনো প্রকারের কিছুই দেবো না, কারণ হচ্ছে দুধ এই মুহূর্তে নেই, অল্প একটু রয়েছে, সেটা দিয়ে ডাইনোশেক খাবে তোজো আর নিশান, সে কারণে আমি জাস্ট চিনি দিয়ে এরকম করে বানিয়ে নিলাম, বেশ ভালোই লাগছিল। আর এটা না একদম নারকেলের যে ঝরঝরাগুলো হয় তো সেরকমই হয়েছিল। অপর সাইডে আমি বানাচ্ছিলাম এটা, তো এটা হচ্ছে, এটা ছাতু করব, এটা তো হয়ে গেল পুরো সিম্পল রেসিপি, ওটা তৈরি হচ্ছে। এবার আমি শেয়ার করি আমার ছাতুর রেসিপিটা। ছাতুর রেসিপিটা আমি ওই ছোলাগুলোকে ধুয়ে টুয়ে শুকিয়ে নেওয়া হয়েছে, এক দেড় ঘন্টায় শুকিয়ে গেছে। ওগুলো শুকানোর পরে আমি কিন্তু ওই যে ফোটা ফোটা ঝুড়িগুলো রয়েছে সেগুলোতেই শুকাতে দিয়েছিলাম। সেই মাঝে আবার ফতে বলছে, দেখো দিদি এই ভাইরাল মেয়েটা কিন্তু পেপারেও চলে আসছে। তখন তো কত ভাগ্য লাগে যে এত তাড়াতাড়ি ওই কী নাম মেয়েটার, মোনালিসা ফেমাস হয়ে গেল, সেটাই গল্প করছিলাম। তার মধ্যে আবার আমি এই রেসিপিটাও মানে জিনিসগুলো বানাচ্ছিলাম। তো আমি না তারপর হচ্ছে ওই ধোয়া ইয়েগুলোকে, ছোলাগুলোকে আমি ভেজে নেব। প্রথমে আমি লবণটাকে গরম করলাম, সেখানে আমি ভেজে নিলাম দশ থেকে পনেরো মিনিট। কিন্তু হয়তো একটু ভাজাটা বেশি হয়ে গেছে, সেই জন্য একটু চিন্তায় রয়েছি যে একটু হয়তো কালো হবে, বাট তিতা হবে না। তো মুড়মুড়ে তো করতে হবে, নালে তো সেটা আবার ইয়ে করা যাবে না, মানে পেস্ট করা যাবে না। তো এবার প্রথমবার বানাচ্ছি, এমনি তো কিনে নিয়ে আসি, ঘি ভেজাল থাকে কেমন থাকে, তো এই ফাইনালি এরকমটা হয়েছে। তো ফাইনালি লবণটাকে আর এই বাদামগুলোকে আলাদা করে নিলাম। লবণটা খাবার কাজে অবশ্যই ব্যবহার করব, ভাজা লবণ এমনিতেও খুব ভালো, তো এটা বেশ মুখেও দিলাম, তো ভালোই হয়েছে। তারপরে এরকম পেস্ট করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই পেস্টটা দিয়ে স্মুদি বানাবো। স্মুদিটা অবশ্যই স্মুদির রেসিপিটা শেয়ার করবো। টাটা, সবাই ভালো থাকবে।